والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, ও বিশাল আসমানের মালিক, ও বিশাল জমিনের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা তুমি তাকায়া দেখো, ও মালিক তোমার আরশের নিচে, ও মালিক তোমার ঘরে বসে আল্লাহ তাআলা তোমার শাহিনশাহ দরবারে ভিক্ষুকের ন্যায় কাঙ্গালের ন্যায় আমাদের গুনাহগার হাত উত্তোলন করে দিয়েছি। আল্লাহ তাআলা হাত উত্তোলনের পূর্বে যা কিছু তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যা কিছু আলোচনা করেছি, আল্লাহ তাআলা ভুল ত্রুটি বেয়াদবিগুলো ক্ষমা করে দিয়ে সর্বপ্রথম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। ও মালিক, সেখান থেকে বরকতময় করে নিয়ে পৃথিবীর উষালগ্ন থেকে এখন পর্যন্ত যতগুলো মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত এক জাররা জাররা পরিমাণ ঈমান নিয়ে ওই অন্ধকার কবরে শায়িত মালিক আল্লাহ তাআলা তাদের সকলের রূহ মুবারক আর হাদিয়াগুলো পৌঁছাইয়া দাও। আল্লাহ তাআলা অত্র প্রতিষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নাও। ও মালিক, সকল উস্তাদ মহোদয়দেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা তেনাদেরকে সঠিকভাবে পাঠদান করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা তেনাদের অল্প হাদিয়ায় বরকত দান করে দাও। আল্লাহ তাআলা সকল ছাত্র ভাইদের মেধা শক্তি বৃদ্ধি করে দাও। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ছাত্র ভাইদের পরিবারে যারা অসুস্থ মালিক, আল্লাহ তাআলা তেনাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা কুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা যার স্বপ্নে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে মালিক, আল্লাহ তাআলা সেই বান্দিকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা সেই বান্দির স্বামীকেও তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি وزينة عرشه ومداد كلمته. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.